প্রতিদিন ভোর হয় নিয়ম মেনেই, আমার ভোর আর হয় কই বলতো? এত সব বিনিদ্র রাত্রির গল্পের কথা তুমি কখনোই জানলে না, জানার কথাও না, আর জানবেও না হয়তো কখনো। তুমি জানলে না কত রাত ভোর হয়েছে তোমার যজ্ঞের আহুতি হয়ে। তুমি জানলেই না শেফালি কিভাবে পড়ে রয়েছিল তোমার সেই বন্ধুর পথে। আশ্চর্য রকমভাবে আমি তোমাকে নিয়ে ভাবছি। পথে প্রান্তরে ছুটে চলা কোনো বাসে কিংবা কিংবা টুংটাং করা কোনো রিকশায়, কোনো সোডিয়ামের আলো ফেলা একা কোনো রাস্তায়। হুট করে কেমন হয়ে গেল সবকিছু, বুঝতেই পারলাম না, বুঝতেই পারলাম না কেন এত তোমাতেই ঝুঁকে পড়লাম। আসলে কি আছে তোমার মধ্যে? পড়ার টেবিলে পড়ে থাকা ফাউন্টেন পেন, কিংবা আগোছালো বই, কিংবা কিংবা টেবিলের একা কোনায় পড়ে থাকা মানি প্ল্যান্ট গাছের উঠে যাওয়া ছায়ার তোমার সেই ছবি, তোমার জন্য শিউলি গাছের জমে থাকা শিশির, কিংবা কিংবা চোখের কোণে জমে থাকা সেই শ্রাবণের মেঘ। এগুলো আমার থাক, তোমার চোখের শ্রাবণের মেঘ আমি বড় ভয় পাই। সারা রাত সেই ভয়ে আর ঘুমাইনি কত রাত। তুমি বললেই কি তার মানে হয়? থাক না, থাক না নিভৃতে সেই নাম, কিছু থাক না বলার বাকি। বললেই তো বৃষ্টি হবে, ঝড় হবে তুমুল, নামবে স্রোতধারা। প্রতিদিন ভোর হয় ভোরের নিয়ম মেনে। আমার ভোর, আমার ভোর হয় আর কই বলতো? প্রতিদিন ভোর হয় নিয়ম মেনেই।